Hello friends, welcome back to my channel Miss Pinky চ্যানেলে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো আম মাখা। তার জন্য আমি তিনটি আম নিয়ে নিলাম আর সেই তিনটি আমকে আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখতেই পারছো, আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এখন সেই আমের ছালগুলো আমি ছাড়িয়ে নেব। আমের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ ছিল, তার জন্য বারবারই ধুয়ে নিতে হচ্ছে। তো দেখতেই পারছো, আমার আমের ছাল ছাড়ানো শেষ হয়ে গেছে। এখন আমি সেগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। আমি কাটছিলাম না, আমার জা কাটছিল, কিন্তু আমি দেখে বলছিলাম কি সেগুলো হচ্ছে না, আরও পাতলা করে কেটে নাও। তো দেখতে পারছো কতটা ভারী ভারী করে কেটে নিচ্ছিল। তো আমি বলছি বলে বলছি কি আমাকেই কেটে নিতে। তো এখন চলো আমি কি করে কাটি সেটা একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পারছো, আমি কতটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো সেই আম মাখাটা, তার জন্য আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। না কাসুন্দি, না আমি এটার মধ্যে তেল ওই ইউজ করব, শুধু এই যে শুকনো লঙ্কা পুড়ছে সেই পোড়াটা দিয়ে সাথে নুন দিয়ে জাস্ট মেখে খাবো। কোনো তেল আর কাসুন্দি ইউজ করব না। তো দেখতে পাচ্ছ আমার শুকনো লঙ্কা পোড়া শেষ হয়ে গেছে, কতটা কালো কালো করে পুড়ে নিলাম। তো সেই আমের মধ্যে এখন সেই শুকনো লঙ্কা পোড়াগুলো দিয়ে দেব। বাট আমি মাখবো না, আমার জা মাখবে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে হাত জ্বালা করে মরিচে ধরলে। তো দেখতেই পারছো মরিচগুলোকে ভেঙে একদমই গুঁড়ো গুঁড়ো করে দিল। এখন দিয়ে দেব নুন, জাস্ট এতটুকু, আর কিছু ইউজ করব না। আমার আগের আম মাখার ভিডিও দেখে একজন ভালোবাসার ঘর দিদি কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে আম মাখা, ভীষণ ভালো লাগলো তোমার ভিডিও দেখে। Thank you দিদিভাই তোমাকে এই সুন্দর কমেন্ট করার জন্য। আর বাকি সবাই আমাকে ইমোজি কমেন্ট করেছো, তার জন্য তোমাদের কমেন্টটা আর ভিডিওর মধ্যে আমি তুলে ধরলাম না। তো এই যে দেখো আমার আম মাখা কমপ্লিট, হেভি টেস্টি হয়েছে খেতে। তোমরাও এরকমভাবে নর্মালি আম মাখা খেয়ে টেস্ট করে দেখতে পারো ঘরে। আমার তো খুব ভালো লাগে এরকম নর্মালি আম মাখা খেতে। তো তোমাদের কার কার এরকম আম মাখা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে।